বন্ধুরা দেখেন, আমার এই শাওড়া ফুলের, এই যে শাওড়া ফুল, ওর ফুল দিয়ে বড়া করে আর ভাত, রেশনের চালের ভাত, তাতে আবার কাটে। আমার ছেলেও ভালো না, আমার বৌমাও ভালো না, এর বড়া করে আর ভাত খেতে বলিতে শুধু। বলেন, এই দুঃখকে রাখা যায়? হ্যাঁ, আমাকে এই করে আমাকে খেতে হবে, এই বলে চলে গেল। বউ আর ছেলেও বলে গেল। হ্যাঁ, আমার একটা ভিতরে অনেক দুঃখ আছে। হ্যাঁ, আমি দুঃখটা সহ্য করতে আর পারছি না। আপনারা দেখবেন, আমার দুঃখটা দেখে একটা কমেন্ট করবেন। একটা শাড়িও কিনে দেয় না, এই জোড়া সোড়া শাড়ি পরে আমার থাকতে হয়। এত আমার কষ্ট, কষ্টের জন্য আমি একটা আপনাদের গান শোনাচ্ছি আমি। হ্যাঁ, আমি আর দাঁড়াতে পারছি না, আমি বসে বসেই গানটা করছি। হ্যাঁ, নিজেরা মাছ খাবে, মাংস খাবে, আর শাপলা ফুলের পাতা এই বড়া করে আর রেশনের চালের ভাত, এই আমার দুঃখ কপালে। আমি একটা কমেন্ট করেন আপনার, আমি একটা গান করছি। ভাত দেয় আর তরকারিটা ওরা নিয়ে চলে যায়, তরকারিও দেয় না। আপনারা শোনেন, আমি একটা দুঃখের গান করছি, আপনারা শোনেন। আমার কুল কুল, আমার দুকুল গেল, আমার কোনো কুলে সুখ হলো। কুল কুল দুকুল গেল, আমার কোনো কুলে সুখ হলো না। আমার বৌমা বলে গেল, এই দিয়ে ভাত খাবে, এই দিয়ে রান্না করবে। আর কত দুঃখ, দুঃখের জন্যে আমি গানটা করছি। দিদিরা, আপনারা কমেন্ট করবে। আমার অকালে আমার স্বামীটা চলে গেল, আর আমার এই সারা জীবন আমার এই দুঃখ, আমার কষ্ট আমার সারা জীবন করতে হবে। হ্যাঁ, আমার আর স্বামী অকালে চলে গেছে, বৌমারা দেখে না, আমার কত কষ্ট। তাই জন্য আমি গানটা আমি করছি। দিদিরা বৃদ্ধাশ্রমে পাঠাবে, শেষ পর্যন্ত বলে বৃদ্ধাশ্রম পাঠাবে। বলো, এত আমার শরীরে দুঃখ, বুকের মধ্যে আমার যন্ত্রণা, আমি আর সহ্য করতে পারি না। তার জন্য আমি গানটা করলাম। আপনারা কমেন্ট করবেন দিদিরা, কমেন্ট করবেন।
কি হলো? কি ব্যাপার স্যাপার? হ্যাঁ, কেঁদে কেঁদে কি বলছো ফোনে? হ্যাঁ, হ্যাঁ, আমি বাড়ি নেই, আমি একটু বাইরে গেলাম, আর অমনি তুমি সব নিন্দা করছো আমার নামে।
কি বলছি? যেটা সত্যি সেইটা বলছি। যেটা সত্যি সেইটা বলছি।
কি হয়েছে? শাপলা ফুলের বড়া খেলে কি হয়েছে? শাপলা ফুলের বড়া কেউ খায় না? শাপলা ফুলের বড়া কি হয়েছে? কত খেতে ভালো লাগে তুমি জানো? হ্যাঁ, শাপলা ফুলের বড়া কেউ খায় না?
তুমি সব কেঁদে কেঁদে তুমি বলছো।
ছেলেপিলে এই জন্যে মানুষ করা, এই সাবা ফুলের বড়া আর এই মোটা চালের ভাত, এই ছেলেপিলে কষ্ট করে মানুষ করেছি বলো দিদি, এই কষ্ট করে মানুষ করা।
দাঁড়াও, আমি তোমার ছেলে আসুক, আজকে বলছি।
হ্যাঁ,
এটাও তোমার কপালে জুটবে না, আজকে তোমার খাওয়া সব বন্ধ আজ থেকে। যাও, এটা তোমার কপালে, চললাম আমি।
খাবার দিল, সেটুকু খাবারও নিয়ে চলে গেল। বলেন দিদিরা, আমার সেটুকু কপালে নেই, সেটুকু আমার নেই কপালে।